আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ দয়ায় আমি HAFEZ MAWLANA MUFTI ABUL KASHEM HAMEDI আলহামদুলিল্লাহ ভালো আছি। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনারা সকলেই জানেন আমি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে আসছি। বিশেষ করে যাদের পাইলস বা অর্শগেজ, অ্যানাল ফিশার, ফিস্টুলা, কোষ্ঠকাঠিন্য, পায়খানা রাস্তা ফুলে যায়, পায়খানা রাস্তা দিয়ে মাংসপিণ্ড বের হয়ে আসে, পায়খানা রাস্তায় নলের মতো বের হয়ে পেকে পুঁজ পড়ে, পায়খানা রাস্তার আশপাশে গোটা চুলকানি, জ্বালা যন্ত্রণা করে, অস্থির লাগে, এরকম বিভিন্ন রকমের সমস্যা অনেকের হয়ে থাকে। তো এই সমস্ত রোগ যাদের আছে তাদেরকে আমরা বলেছিলাম কালো শিয়ালমতি গাছের শিকড়, ডালিম পাতা একসাথে পাউডার অথবা রস করে সেবন করার জন্যে। যারা আমাদের এই ঔষধগুলো আমাদের দেখানো নিয়ম অনুযায়ী তৈরি করে সেবন করেছেন, আলহামদুলিল্লাহ তারা সকলেই সুস্থতা লাভ করেছেন। পুরাতন কিংবা নতুন যে কোনো রোগী হন না কেন, যদি আমাদের দেখানো নিয়ম অনুযায়ী কালো শিয়ালমতি গাছের শিকড় সেবন করতে পারেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনারা সকলেই সুস্থতা লাভ করতে পারবেন। আপনাদের মাঝে অনেক ভাই বোনেরা আমাদেরকে অনুরোধ করেছিলেন আমরা যেন এই ঔষধগুলো আপনাদেরকে তৈরি করে দিই, যাতে আপনাদের বাটাবাটি বা খোঁজাখুঁজির কোনো ঝামেলা না হয়। বিশেষ করে যারা শহরে থাকেন তারা এই সমস্ত গাছগুলো খুঁজে বের করা আপনাদের জন্য অনেকটা কষ্ট হয়। তাই আপনাদের সুবিধার্থে এই ঔষধগুলো এখন আমরা তৈরি করে আপনাদেরকে দিচ্ছি সামান্য হাদিয়ার মাধ্যমে। তো আপনাদের জন্য আমরা শিয়ালমতি গাছ এবং ডালিম পাতার পাউডার তৈরি করেছি। এই ঔষধ মাসে 5 দিন সেবন করতে হয়। তার পাশাপাশি আমরা আরও একটি ঔষধ তৈরি করেছি, সকালে খাবারের পর 10 ফোঁটা করে সেবন করতে হয়। আরও একটি ঔষধ তৈরি করেছি, রাতের খাবারের পর 10 ফোঁটা করে সেবন করতে হয়। আরেকটি ঔষধ তৈরি করেছি, 2 ঘন্টা পর পর সেবন করতে হয়। এইভাবে রুগীর সমস্যা অনুযায়ী আমরা কোনো রুগীকে 4 বোতল, 5 বোতল, 6 বোতল ঔষধ আমরা দিয়ে থাকি।
আমাদের এই ঔষধগুলো কারো ১ মাস সেবন করলেই হয়ে যায়, আবার কারো ২ মাস সেবন করতে হয়, কারো কারো ক্ষেত্রে ৩ মাসও এই ঔষধগুলো সেবন করতে হয়। এই চিকিৎসা সেবাটা সর্বনিম্ন ১ মাস, সর্বোচ্চ ৩ মাস। এভাবে যদি আপনারা সেবন করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতা দান করবেন। আমাদের ভিডিও দেখে অনেকেই নকল করে ভিডিও তৈরি করে ছেড়েছে, বিভিন্ন রকমের গাছ দেখিয়ে বিভিন্ন রকমের নিয়মাবলী বলে দিয়ে আপনাদেরকে কিছুটা বিভ্রান্ত করছে। তো আপনারা সকলেই সঠিক আপডেট পেতে Netrokona tv এই চ্যানেলটি এবং এই পেজে আপনারা ফলো করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সঠিক পরামর্শ এবং ঔষধ পাবেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে 01965947974 এ নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। দেশ এবং প্রবাস থেকেও আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই রোগগুলো পুরুষ নারী ছোট বড় সবারই হয়। তো আমরা অনেকেই এই রোগগুলো হলে লজ্জার কারণে আমরা কারো কাছে সেটা বলতে চাই না, ডাক্তারের কাছে যেতে চাই না। ডাক্তার, বড় বড় হেকিম যারা রয়েছেন তাদের সাথে অবশ্যই পরামর্শ করবেন এবং তারা যে ঔষধ আপনাদেরকে বলে দিবেন সেগুলো আপনারা সকলেই সেবন করবেন। আর আমাদের ঔষধগুলো আপনারা সেবন করতে পারেন। আলহামদুলিল্লাহ শত শত মানুষ সুস্থতা লাভ করেছেন। যারা দূরে আছেন তাদেরকে আমরা অনলাইনের মাধ্যমে ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যেই অর্ডার করলে এই ঔষধগুলো আপনার বাড়িতে ইনশাল্লাহ পৌঁছে যাবে। তো কুরিয়ারের মাধ্যমে আমরা এই ঔষধগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলে ইনশাল্লাহ আপনারা দূরে কিংবা কাছে থেকে যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। যদি আপনি গ্রামেও থাকেন তাতেও কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ আপনি বাড়িতে বসেই এই ঔষধগুলো পেতে পারেন। তো আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় আপনাদেরকে বিভিন্ন রোগের পরামর্শ এবং ঔষধ দিয়ে আপনাদের সেবা করতে পারি। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাকে দান করেন, আমিন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।